ডিপিভি সমীক্ষক সংস্থা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিভিন্ন কেন্দ্রে ঘুরে ঘুরে যে সমীক্ষার রিপোর্ট সংগ্রহ করেছে, সেই রিপোর্ট আমরা আজকে আপনাদের সামনে প্রকাশ করতে চলেছি। প্রসঙ্গত বলে রাখি, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের এই opinion poll সম্পূর্ণরূপে ডিপিভি সমীক্ষক সংস্থা যে রিপোর্ট আমাদের হাতে দিয়েছে সেটাই আমরা প্রকাশ করতে চলেছি। এখানে News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মতামত প্রকাশ করেনি। সমীক্ষা শুরু করার পূর্বে আমরা একবার দেখে নিই 2019 সালে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল। 2019 সালে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী পেয়েছিলেন 40.37% ভোট। তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মহুয়া মৈত্র পেয়েছিলেন 45% ভোট এবং সিপিআইএম প্রার্থী পেয়েছিলেন 8.80% ভোট। কার্যতই 2019-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র বিপুল ব্যবধানে জয়ী হন। এখন আমরা দেখে নেব ডিপিভি সমীক্ষক সংস্থা কৃষ্ণনগরের বিভিন্ন কেন্দ্রে ঘুরে ঘুরে কী তথ্য সংগ্রহ করেছে, কোন দল জয়ী হতে পারে, তাদের সমীক্ষায় যা উঠে এসেছে সেটা আমরা এখন আপনাদের সামনে পেশ করতে চলেছি। ডিপিভি থেকে পাওয়া রিপোর্ট অনুযায়ী 2024 কৃষ্ণনগর লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী অমৃতা রয় পেতে পারেন 42.18% ভোট। রাজবাড়ির সদস্য হিসেবে তার একটা প্রভাব আছে বলে এই সমীক্ষক সংস্থা দাবি করেছে। সেক্ষেত্রে অমৃতা রায় পেতে পারেন 42.18% ভোট। বিদায়ী সাংসদ তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র, তাকে এবছরও প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। সমীক্ষক সংস্থা ডিপিভি থেকে পাওয়া তথ্য অনুযায়ী 2024 কৃষ্ণনগর লোকসভা নির্বাচনে মহুয়া মৈত্র পেতে পারেন 43% ভোট এবং সিপিআইএম প্রার্থী এস.এম. সাদি সাহেব পেতে পারেন 12.20% ভোট। কার্যতই এবারের ডিপিভি সংবাদ সংস্থার রিপোর্ট অনুযায়ী জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র। অর্থাৎ কৃষ্ণনগর লোকসভা নির্বাচনে ওপিনিয়ন পোলের রেজাল্ট অনুযায়ী এবছরও জয়ী হতে চলেছেন বিদায়ী সাংসদ তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র। তবে ডিপিভি সমীক্ষক সংস্থা এও দাবি করেছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রটি এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, কারণ রাজবাড়ির একটি প্রভাব আছে বলে ডিপিভি তাদের সমীক্ষায় ব্যক্ত করেছে। তাই যদি 1 থেকে 2% ভোটের এদিক ওদিক হয় তাহলে বিজেপি অথবা তৃণমূল কংগ্রেস যে কোনো দল এই কেন্দ্রে জয়ী হতে পারে। প্রসঙ্গত বলে রাখি, সমীক্ষা সবসময় সম্পূর্ণরূপে যে মিলে যায় এমনটা নয়, কোনো সময় সম্পূর্ণরূপে মেলে, আবার কোনো সময় একদমই মেলে না। তাই এই কেন্দ্রে কোন দল জয়ী হয় তার জন্য আমাদের 4 জুন 2024 পর্যন্ত অপেক্ষা করতেই হবে। আপনাদের যদি কোনো মতামত থাকে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে কোন দল জয়ী হতে পারে, আপনারা আপনাদের নিজস্ব মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।